বন্ধুরা, আজকে গাছে অনেক কুমড়ো ফুল ফুটেছে, হয়তো 10টাও হয়ে যেতে পারে। ওই জন্য তোমাদেরকে আমি হারভেস্টটা দেখাচ্ছি। এই একটা, এগুলো তো পুরুষ ফুল, এগুলো তো রেখে দিয়ে কোনো লাভ নেই, কারণ এগুলো থেকে ফল হবে না। এই একটা এখানে রাখলাম। এই দেখো এখানে দুটো, তিনটে, চারটে, এই দেখো এখানেও দুটো, পাঁচ, ছয়, ছয়, এই দেখো একটা সাতটা, এইখানে একটা পুচকি আটটা, এই দেখো নটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আর এই যে এখানে একটা 10টা। তার মানে বুঝতে পারছো গাছ বসানো কত ভালো। কুমড়ো ফুল আর কিনতে হয় না, এখান থেকে নিয়েই খাওয়া যায়। জোড়া জোড়া ফুল ফুটেছে, এখানে একটা, এখানে একটা। জোড়া মানে একসাথে না, দুটো আলাদা ডাল আছে। এগুলো সবই পুরুষ ফুল, এই জন্য এগুলোকে বড়া করে খাওয়া যাবে। আর এই দেখো আমার গাছে কুমড়ো তো ধরেই গেছে, তোমাদেরকে বড় হলে দেখাবো। এখন এই যে এই সাইজ হয়ে রয়েছে, এই তিনটে তো লম্বাটে আর একটা গোল, আরও হচ্ছে, এই যে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।